আমি একটা রবি ঠাকুরের গান গাইছি। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি, গানের সুরে যেমনি নয়ন মেলি, যেন মাতার স্তন্য সুধাহীন।
উৎসবের মেজাজে মুখ্যমন্ত্রী এবং তার ছেলে বা পুত্র, মা ছেলে মিলে উৎসবের মেজাজে বা উৎসবে মেতেছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই প্রতিবেদন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। nocikata এবং মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধন করছেন। সুজিত বসুর শ্রীভূমির পুজো যেটা, সেখানে মুখ্যমন্ত্রী উৎসবের মেজাজে মেতেছেন। উৎসবে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন না যে অনেক হয়েছে, অভয়ার নিয়ে অনেক হয়েছে, এবার আপনারা উৎসবে ফিরুন, উৎসব। কিন্তু সেই উৎসবে কেউ ফেরেননি।
উৎসবে ফিরেছেন মুখ্যমন্ত্রী এবং nocikata। কি বলবো দর্শক, রাজ্য জুড়ে একটা আন্দোলন হচ্ছে, একটা রাজ্য কেন সারা দেশ জুড়ে একটা শোকের ছায়া। সেখানে মুখ্যমন্ত্রী গেছেন পুজোর উদ্বোধন করতে। ইনি কি mamata? মানুষ কথা একটা একটা কথা তো মানুষ বলে, এ mamata না, নির্মমতা, সত্যি নির্মমতা। আপনারা একবার ভাবুন তো, যে মায়ের সন্তান হারিয়েছে, আমি ডক্টরের কথা বলছি, অভয়ের কথা বলছি, অভয়ের মা বাবার কথা একবার একটু ভাবুন তো আপনারা। তার মা বাবার কি পুজো আছে? তার মা বাবার কি পুজো আছে? মুখ্যমন্ত্রী এটা কি ভাববেন না যে যে ডক্টর মারা গেল, যাকে নৃশংসভাবে খুন করে, ধর্ষণ করে খুন করে দেয়া হলো, তার বিচারের কোনো খবর নেই। তার বিচারের এজেন্সটে এতগুলো উকিল দাঁড় করিয়ে সরকার চেয়েছে যত মানে যাতে কেউ সামনে না আসে, আসল দোষী যারা তারা যেন বেঁচে যায়। আর আসল দোষী কারা সেটা তো বোঝাই যাচ্ছে, তথ্য প্রমাণগুলো যেভাবে লোপাট করা হয়েছে, যেভাবে বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে ইমিডিয়েটলি, পুলিশ যেভাবে বডিটাকে কাট করে নিয়ে গিয়ে তড়িঘড়ি করে, এগুলো নিয়ে অনেক প্রতিবেদন করেছি, দর্শক দেখবেন। এগুলো নিয়ে এখন কিছু বলতে চাই না, বলতে চাই nocikata মহানায়ক সম্মান পেয়েছেন বা মহানায়ক উপহার তাকে দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, যেটা পেয়েছিল মহানায়ক উত্তম কুমার। গান গেয়ে মহানায়ক সম্মান, এটা ভাবা যায়? ভাবা না গেলে ভাবা না গেলেও এটাই সত্যি। nocikata, নচিকেতাকে নিয়েও তো একটা ভিডিও করেছি, দেখবেন। নচিকেতার বলেছিলেন, বা আপনারা ভিডিওটা একবার দেখে নিন কি বলেছিলেন।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমায় ভালোবাসেন বা আমার গান ভালোবাসেন, এটাই হচ্ছে পার্ট, এইটাই হচ্ছে মূল সমস্যা আর কি। আমি বুঝতে হবে তার মানে আমার গান বোঝেনি কেউ আর কি। কিছু লোক গালাগাল দিয়ে আনন্দ পায় আমায়, পাক। এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে। আজকে।
দেখলেন তো, মা আমার গান ভালোবাসেন, এটাই সমস্যা বা এটাই প্রবলেম। মুখ্যমন্ত্রী আমার মা, মা আমার গান ভালোবাসেন, এটাই আমার প্রবলেম। এই বয়সে আমাকে প্রতিবাদ করতে রাস্তায় নামতে হবে? এই বয়সে আপনাকে প্রতিবাদ করতে রাস্তায় নামতে হবে না। আপনি যদি প্রতিবাদ করতে নাও নামেন, সাধারণ মানুষ আছে, আপনার মতন জঘন্য না তারা, সাধারণ মানুষ প্রতিবাদ করবে। আপনি এই বয়সে রাস্তায় নামতে পারবেন না প্রতিবাদের জন্য, যেখানে সারা দেশ জুড়ে আন্দোলন চলছে, সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছে, আর আপনি একটা প্রতিবাদী মুখ হয়ে জীবনমুখী গান গাইতেন, প্রতিবাদী মুখ, প্রতিবাদের গানগুলো আপনি সামনে এনে প্রতিবাদ করতেন, আর সেখানে আপনি অভয়ার এই ঘটনা ঘটার পরে কি একটা মা তুমি এসো না, মা তুমি এসো না, মা মা আসবে, মার আসার সময় মা আসবে, কিন্তু তুমি আর এরকম মানুষের কাছে না হেলাসেলা হয়েও না, চটি আর চেটো না। মানুষ তোমাকে অনেক উপরে রেখেছিল, এখন অনেকটাই মানে মানুষ যেমন মাথায় রেখেছিল, মানুষ তেমন পায়েও রাখছে এখন। আপনি একুশে মঞ্চে যেতে পারেন, তুমি আসবে বলেই সেরাটা এখনো গেল না, কি বলবো এসব আর বলতে চাই না দর্শক। আপনারা আরেকটা ভিডিও দেখবেন, দু তিন বছর আগেকার ভিডিও, এই সুজিত বসুর ভোট প্রচারে গিয়ে nocikata, দেখুন একবার ভিডিওটা।
শিল্পী nocikata আমাদের মধ্যে রয়েছে।
একসাথে পথ চলেছি। আর এই অঞ্চলে সুজিতের অবদান, কারণ আমি এখানেই থাকতাম কোনো একটা সময়, দীর্ঘদিন এখনো থাকি মাঝে মাঝে। এই অঞ্চলে সুজিতের অবদান যদি কেউ ভুলে যায় তাহলে বুঝতে হবে সে তার নিজের সত্তাকে ভুলে যাচ্ছে, তার নিজের অস্তিত্বকে ভুলে যাচ্ছে। সুজিতের অবদানকে যদি ভোলা যায় সেটাই বেটার হয়। আজকে সময়ের সাথে খুব খুব সুন্দরভাবে ম্যাচ করবে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছুই জানি না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছুই জানি না, এই এদেশের রং তামাশা কিছুই বুঝি না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছুই জানি না। আজকে যিনি দক্ষিণেতে কালকে তিনি।
দেখলেন এইসব মানুষদের কি বলতে ইচ্ছে করে বলুন তো? এসব মানুষ, এসব মানুষদের কি এইসব এই নচিকেতাকে চটি চাটাকে মানুষ খালি খালি বলে? এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে তার কোনো প্রতিবাদ নেই, তার কোনো কথা নেই, মুখে কুলুপ পেটে বসে আছে। হ্যাঁ, একটাবার রাস্তায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদের জন্য। আর নচিকেতা একটা একটা গান লিখেছেন, কি গান না কবিতা ভগবান জানে, এটা কি বলবেন আপনারা? মা তুমি এসো না, মা তোমার সম্মান নেই নাকি, মা তুমি এসো না, এটা এটা প্রতিবাদ, এটা প্রতিবাদ। একুশের মঞ্চে গিয়ে মণিপুর নিয়ে কথা, জ্বলছে মণিপুর কি অমুক তমুক কি একটা বলছিলেন, কিন্তু আপনার রাজ্যের কি অবস্থা? আপনার মা কি করছে? আপনি মার, আপনি মায়ের কি বলবো, মায়ের সন্তান, মায়ের নিকৃষ্ট সন্তান। মুখ্যমন্ত্রী আমার মা, মা আমার গান ভালোবাসেন, তাই সমস্যা, তাই মানুষ আমাকে এরকম করে, প্রবলেম ট্রোল করে। জঘন্য লোক একটা। চলে এসছেন পুজো মণ্ডপে মায়ের সঙ্গে, মায়ের সঙ্গে পুজো মণ্ডপে আসতে পেরেছেন, কিন্তু অভয়ার বিচারের জন্য একটা বার রাস্তায় নামতে পারবেন না। আপনার এই বয়সে রাস্তায় নামতে হবে বলছেন না? আমার বিচারের জন্য এই বয়সে রাস্তায় নামে বা রাস্তায় নেমে হাঁটতে হবে বিচারের জন্য। আপনি চলে এসেছেন, রাস্তায় নেমে হাঁটতে পারেননি এই বয়সে, বুড়ো হয়ে গেছেন, বুড়ো বয়সে রাস্তায় নেমে হাঁটতে পারছেন না বিচারের জন্য। বুড়ো বয়সে লাঠি নিয়ে এসেছেন নাকি এখানে? বুড়ো বয়সে চলে এসেছেন মায়ের সঙ্গে পুজো উদ্বোধন করতে। খুবই গুরুত্বপূর্ণ, তাই না এটা? দর্শক কি বলবেন এই মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে, কি বলবেন? মুখ্যমন্ত্রী যেটা করছেন, বাংলা লজ্জা লজ্জা লজ্জা। উৎসবে ফিরুন সবাই, উৎসব উৎসব এবার ফিরবে না মানুষ। আপনারা পুজো হয়, পুজো হবে, পুজো যেভাবে হয় সেভাবে হবে, রীতিনীতি মেনে, কিন্তু মানুষের মনে উৎসবের আনন্দ নেই, আর আনন্দ থাকবেও না। আপনি এক একমাত্র নিকৃষ্ট মানুষ যে আপনার আনন্দ থাকতে পারে। দর্শক বলবেন এই নচিকেতাকে নিয়ে আর এই নচিকেতার মায়েকে, মাকে নিয়ে, এই মা বেটাকে নিয়ে কি বলা যায় আপনারা বলবেন কমেন্টস করে। এদের ভণ্ডামিগুলো কেমন লাগে? নচিকেতা এই বয়সে আমাকে রাস্তায় নামতে হবে প্রতিবাদ করতে।
চলে এসেছেন মায়ের সঙ্গে পুজো মণ্ডপে পুজো উদ্বোধন করতে। আপনাদেরকে নিয়ে মানুষ কি বলবে? এর থেকে এর থেকে ভালো কি বলবে? জঘন্য, জঘন্য থেকে জঘন্য। দর্শক, যদি আপনাদের কিছু বলার থেকে কমেন্টস করে বলবেন, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ করছি এখানে।